বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত নির্বাচনে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে আর্থিকভাবে পিছিয়ে থাকা ইমাম মুয়াজ্জিনদের সম্মানী ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যে আমরা সেই পরিকল্পনা নিয়েছি। তিনি বলেন, কর্মজীবনে যিনি যে পেশায় নিয়োজিত হতে চান কিংবা যে চাকরি করেন, এর জন্য দরকার দক্ষতা, সততা। দেশের লক্ষ লক্ষ মসজিদকে কেন্দ্র করে আরও কী ধরনের উদ্যোগ নেওয়া যায় এ বিষয়ে বিএনপি সবার পরামর্শ চায়। রোববার বিকেলে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সম্মিলিত ইমাম খতিব পরিষদ আয়োজিত জাতীয় সম্মেলন দুই হাজার পঁচিশে লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, অনেক মসজিদে ইমাম মুয়াজ্জিনদের চাকরি মসজিদ কমিটির ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে। আমি মনে করি এটা হওয়া উচিত নয়, এটা ইমাম মুয়াজ্জিনদের বিরুদ্ধে অন্যায্য আচরণ। বিএনপি ক্ষমতায় গেলে রাষ্ট্রীয় সার্ভিস রুল প্রণয়নে অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়নের উদ্যোগ নেবে, কারণ ইমাম মুয়াজ্জিনগণ সমাজ সংস্কারকের ভূমিকায় অবতীর্ণ। V O D Bangla news desk.